This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
সাধারণ মানুষ যে সম্প্রদায়েই সে বিলং করুক না কেন, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, আমাদের Murshidabad জেলার মানুষ আমরা, ফারাক্কা থেকে রেজিনগর, জলঙ্গি থেকে বড়ুয়া, এই যে বিরাট একটা জেলা, ছাব্বিশটা ব্লক, আটাত্তরটা জেলা পরিষদ, বাইশটা বিধানসভা, তিনটে লোকসভার আসন, আটটা পৌরসভা, দুশো পঞ্চাশটা গ্রাম পঞ্চায়েত, এত বড় একটা জেলা, সেই জেলার বিক্ষিপ্তভাবে তিনটে বিধানসভা, চারটে ধরতে পারেন, সাড়ে তিনটে ধরতে পারেন, কারণ জঙ্গিপুর শুরু হয়েছে, জঙ্গিপুরের উমরপুর মোড় থেকে শুরু হয়েছে এবং তারপরে শামশেরগঞ্জ, সুতি, পাশে রঘুনাথগঞ্জ, এই চারটে বিধানসভার এলাকা জুড়ে যে ধরনের ঘটনা ঘটছে, আমি বলবো ওখানকার পুলিশ প্রশাসনের যেনারাই দায়িত্বে আছেন, রাজ্য প্রশাসন নিশ্চয়ই এটা কড়া হাতে তেনাদেরকে দমন করার জন্য নির্দেশ পাঠাবেন বা নির্দেশ দিয়েছেন। আমার তরফ থেকে আমি আপনাদের মাধ্যমে এটাই বলবো, জঙ্গিপুরের সাধারণ মানুষকে, জঙ্গিপুর সাব ডিভিশনের সাধারণ মানুষকে, ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর, এই সমস্ত সাগরদিঘি, এই সমস্ত বিধানসভা এলাকার মানুষকে করজোড়ে আবেদন করব আপনাদের মাধ্যমে যে আপনারা কেন অযথা এই গুজবে কান দিচ্ছেন, কেন ওয়াকফ বিলের বিরোধিতায় নিশ্চয়ই আন্দোলন হবে, নিশ্চয়ই যদি মুসলমান সম্প্রদায়ের যে জমি জায়গা, যে কবরস্থান, যে মাজার, যে ঈদগাহ, সেই সমস্ত জায়গাতে যদি কেউ অমুসলিমরা হস্তক্ষেপ করতে আসে বা হস্তক্ষেপ করে, নিশ্চয়ই সেটা তখন রুখে দাঁড়ানোর জন্য আন্দোলন করবেন। কিন্তু আন্দোলনের নামে গুন্ডামি করার অধিকার কে দিয়েছে আপনাদের? আপনারা রেল যাত্রাকে বন্ধ করছেন, রেল লাইন অবরোধ করছেন, আপনারা পুলিশকে আক্রান্ত করছেন, পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ করছেন, কার মদতে করছেন, কাদের সম্পদ নষ্ট করছেন? আপনাদের নিজেদের অর্থনৈতিক পরিকাঠামোকে আরো পঙ্গু করছেন, বা আপনারা নিজেরা বিপদগামী হচ্ছেন, নিজেরা আরো বেশি এই যে অ্যারেস্ট হয়েছে অনেক সংখ্যায়, তারা আজকে জেলের থাকতে হবে। আপনাদের কিছু মানুষের ভুল সিদ্ধান্ত বা বেশি অতিরঞ্জিত বেশি কিছু করতে যাওয়ার তাগিদে আপনার প্রতিবেশীরা আজকে সাফারার হবে, আপনার প্রতিবেশীরা আজকে যন্ত্রণাদায়ক জীবনযাপন করবে। এটা কেন করছেন আপনারা? আন্দোলনের নামে গুন্ডামি কোনো মতেই কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। যেদিন আমি শুনেছি যে উমরপুর মোড়ে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ হয়েছে, আমি সেদিন নিজে আমার পার্সোনাল ফেসবুক আইডি থেকে আমি তিন মিনিট ষোলো সেকেন্ডের বক্তব্য রেখে আমি সবাইকে শান্ত থাকার জন্য আবেদন করেছি। পাশাপাশি পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছিলাম যে কড়া হাতে আপনাদেরকে এটাকে কোথা থেকে হচ্ছে, কারা এটা করছে, তাদের লিডারশিপ কারা দিচ্ছে, তাদেরকে আগে ধরুন, তাদেরকে আগে থামান।